আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় ইনশাল সকাল দশটায় গণমিছিল শুরু হবে যেই গণ আওয়াজে শিক্ষার্থীরা মাসনাদ ভেঙ্গে চুরমার হয়ে যাবে ইনশা আল্লাহ বাইতুল মোকারাম থেকে শুরু হবে ইনশা আল্লাহ সেই গণমুসিল আমির মুজাহিদিন হাজার পিসা হুজুর দামাদ বরকাজিবাল আলিয়া সেই মিছিলে থাকবেন নেতৃত্ব ধারণ করবেন আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব আমি বাংলাদেশ শ্রমিক ভাইদেরকে বলব শ্রমিক ভাইরা আপনারা নিয়ে পড়ুন ছাত্র ভাইরা তোলা বাড়া ওলা উলমারা যে যেখানে আছেন সবাই আপনারা নিবেন আপনারা প্রজাদন্দের যারা প্রজাদন্দের কর্মচারী যারা প্রজাদন্দের কর্মচারী আমি প্রজাদন্দের কর্মচারী থেকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না এই খুনি হাসিনা শাস্তি করে আবার মানি হল আপনারাও খুনকে স্বীকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সমর্থন দিয়েছেন এজন্য আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেক কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগ করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যে অবস্থায় আছেন যে পাড়ায় আছেন যে মহল্লায় আছেন যে জায়গায় আছেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মসলাদকে তসমাত করার জন্য সেখান চেষ্টা শুরু করেন এই আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গণ মিছিল হবে ইনশাল প্রত্যেক স্থানে গণ মিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে পারেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গণ মিছিল হবে ইনশাল আর ঢাকাতে ইনশাল্লাহ গণ মিছিল হবে যে যেভাবে পারন যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাআল্লাহ রাস্তায় আসি থাকব ইনশাআল্লাহ বিচার অবশ্যই আসবেই আসবে